বহু মানুষ এখনও বলেন স্বামীজি ছিলেন কন্ট্রাডিক্টরি, কিন্তু তারা কখনো কনটেক্সটটা পড়েন না। যদি কনটেক্সট মাথায় রেখে পড়া যায়, তাহলে দেখা যাবে স্বামী বিবেকানন্দ একেবারেই কন্ট্রাডিক্টরি নন। আজ আমরা এমন একজন মানুষের কথা বলবো যিনি সারা জীবন দেশকে, ধর্মকে, মানবতাকে বাঁচানোর জন্য লড়েছিলেন, কিন্তু মৃত্যুর পরেও যার বিরুদ্ধে তীব্র সমালোচনা থামেনি। অমৃতবাজার কাগজ তার মৃত্যুর পর লিখেছিল, "The meat eating Swamiji of Belur is dead." যেন তার জীবনের সবচেয়ে বড় কাজ ছিল শুধু মাংসভক্ষণ। স্বামীজির বিরুদ্ধে সমালোচনা শুরু হয়েছিল শিকাগো ধর্ম মহাসভার পরেই। শিকাগোতে তিনি যখন ভারতবর্ষের গৌরব বিশ্বকে দেখালেন, তখন অনেকের চোখে ঈর্ষার আগুন জ্বলে উঠল। প্রতাপচন্দ্র মজুমদার ব্রাহ্ম সমাজের নেতা, শ্রীরামকৃষ্ণের ভক্ত, স্বামীজিকে ছাত্র জীবন থেকে চিনতেন, কিন্তু তিনি ভাবতেই পারেননি শিকাগোয় স্বামীজি এত জনপ্রিয় হবেন। এই ঈর্ষা থেকেই শুরু হল কুৎসা। প্রতাপচন্দ্র মজুমদার স্বামীজির চরিত্রে কালিমা লেপার চেষ্টা করলেন, এমনকি স্বামীজির মাকেও নিয়ে কুৎসা রটানো হল। কিন্তু এই কুৎসা বেশি দিন টিকল না, কারণ স্বামীজির সংস্পর্শে যারা ছিলেন তারা জানতেন সব অভিযোগই ভিত্তিহীন। পরিব্রাজক নরেন্দ্রনাথ সবচেয়ে শ্রদ্ধা করতেন প্রমদাদশ মিত্রকে। বেদান্তের মহাপণ্ডিত ছিলেন তিনি, কিন্তু বিদেশ থেকে ফিরে এসে স্বামীজি তাকে পেলেন বিরূপ অবস্থায়। তিনি বলতে লাগলেন, স্বামীজি শাস্ত্রের ভুল ব্যাখ্যা দেন, আর কটাক্ষ করে বললেন, কালাপানি পার হয়েছে, কি অখাদ্য কুখাদ্য খেয়েছে কে জানে। এমন কি অভিযোগ করলেন, নিজেই সন্ন্যাস নিয়েছে, কায়স্থির ছেলে, সন্ন্যাসের অধিকার নেই। এইসব শুনে স্বামীজি ভীষণ দুঃখ পেলেন। একটি চিঠিতে তিনি লিখেছিলেন, আপনি যা বলছেন ঠিক আছে, কিন্তু আমি কোনো ভণ্ডামি পছন্দ করি না। যারা মুখে বলে সবই ব্রহ্মের প্রকাশ, কিন্তু মনে মানুষকে মেনে নিতে পারে না, তাদের ভণ্ডামি আমি মানি না।
এই অপমানের ইতিহাস শুধু কাগজে নয়, জীবনের প্রতিটি অধ্যায় লেগে আছে রক্তের দাগের মতো। যখন স্বামীজি বিদেশ থেকে ফিরলেন, গেলেন দক্ষিণেশ্বর মন্দিরে, যেখানে তিনি শ্রীরামকৃষ্ণের কাছে জীবনের শিক্ষা পেয়েছিলেন। কিন্তু কি হলো জানেন? ত্রৈলোক্যনাথ বিশ্বাস স্টেটসম্যান পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে বললেন, আমরা তাকে আমন্ত্রণ জানাইনি, তিনি নিজেই এসেছিলেন এবং কিছুক্ষণ পর নিজেই চলে গেছেন।
এরপর থেকে দক্ষিণেশ্বরে স্বামীজির প্রবেশ বন্ধ হয়ে গেল। ঠাকুরের জন্মোৎসব আর মন্দিরে পালিত হতো না, হতো অন্যত্র। ভাবুন তো, যে মানুষ ঠাকুরের বাণীকে পৃথিবীর দরজায় পৌঁছে দিলেন, তাকে নিজের শিক্ষাক্ষেত্রে ঢুকতে দেওয়া হলো না। আজ দক্ষিণেশ্বরে স্বামীজির মূর্তি আছে, কিন্তু সেই মূর্তি বসাতে লেগেছে বহু বছর। কারণ মানুষ বুঝেছিল তারা ভুল করেছিল, তারা অপরাধ বোধ থেকে পাপস্খলন করতে চেয়েছে। মাত্র 39 বছর বয়সে তিনি এই পৃথিবী ছেড়ে গেলেন। কিন্তু যাবার আগে বলে গেলেন, আমি বিদেশে গিয়েছিলাম বিলাসিতার জন্য নয়, গিয়েছিলাম ভারতবর্ষের কথা প্রচার করতে, কারণ আমি বিশ্বাস করি ভারতবর্ষের বাণী পৃথিবীকে বাঁচাতে পারে। আজ আমরা যখন তার নাম শুনি, তখন কেবল তার বাণী মনে রাখি, ওঠো, জাগো আর থেমো না যতক্ষণ না লক্ষ্য পৌঁছাও। কিন্তু ভুলে যাই এই মহাপুরুষকে কতটা আঘাত সহ্য করতে হয়েছিল। তার জীবন কেবল অনুপ্রেরণার নয়, এটি সংগ্রামের, এটি অপমানের বিরুদ্ধে দাঁড়ানোর এক অদম্য কাহিনী। এবং এ কারণেই স্বামী বিবেকানন্দ আজও আমাদের চেতনা।